হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা তৈরি করতেছি কাঁচা আমের ভর্তা। এই ভর্তাটা সবাই পছন্দ করে। গরমের মধ্যে কাঁচা আমের ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমার বোন আর আমি দুজনে কাঁচা আমের ভর্তা তৈরি করব। আমার বোন আম ছুলতেছে। আমাদের গ্রামে অবশ্য শিলাবৃষ্টির কারণে সব আম ঝুড়িতে পড়ে গেছে। তো যা ছিল তাই দিয়েই আমের ভর্তা তৈরি করছি। গত তারিখে অনেক আম ছিল, এই তারিখেও অনেক আম ধরেছিল। যাই হোক, এবার আমি আম মেশিন দিয়েই করতেছি, ভর্তা তৈরি করে নিচ্ছি। তো বটি দিয়ে করা একটু কষ্ট, এটা দিয়ে অবশ্য সুন্দর হয়, তাড়াতাড়ি হয়। ওইভাবে করলে শক্ত শক্ত থাকে, এর জন্য মেশিন দিয়ে আম বেলে নেওয়াই ভালো। আমাদের এখানে এত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে, অনেক মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে। তারপর ঘরে টিনের চাল যাদের পুরনো ছিল সব আর কি ভেঙে চুরমার। তো সবারে সরকারে যারা অনেক গরিব মানুষ তাদেরকে অনুদান দিছে, এর কারণে সবাই একটু স্বস্তি পাইছে। তো আমাদের বেশি ক্ষতি হয়েছে, আমাদের গাছপালা ভেঙে গেছে। ছোট ছোট অনেক ফজলি আমের চারা লাগানো হয়েছিল, যেমন ধরেন হলো 60-70টা চারা লাগানো হয়েছিল, সব ভেঙে গেছে, মাথাগুলা সব ভেঙে গেছে। অনেক আমের মুকুল আসছিল, তো কিছু কিছু আমের মুকুল এত পরিমাণে আসছিল, এগুলা ভেঙে দিছিলাম। ভেঙে দেওয়ার পরেই ঝুড়িটা আসছিল। এরকম অনেক গ্রামের অনেক মানুষেরই এরকম ক্ষতি হয়েছে। তো যাই হোক, এখন আবার আমি ভর্তাটা আজকে তৈরি করতেছি গুড় দিয়ে। অনেক সময় চিনি দিয়ে করা হয়, তবে আপু বলতেছে যে গুড় দিয়ে ভর্তা করলে ভালো লাগে বেশি। তো দিছি দুইটা শুকনা মরিচ আর একটা কাঁচামরিচ। কাঁচামরিচ এর জন্য দেওয়া, ফ্লেভারটা অনেক ভালো হয়। আনিশা প্রচুর পরিমাণে কাঁচা আম খেতে পারে, ও অনেক কাঁচা আম খায়। তো ভর্তা তৈরি করছি কম করেই, কারণ বাড়িতে তেমন মানুষ নেই। আমি, আমার শাশুড়ি অ্যান্ড আমার বোন। আনিশা খাবে একটু, কারণ ঝাল দেওয়া হচ্ছে, ওর জন্য একটু আলাদা করে রাখা হবে, কারণ এত ঝাল তো খেতে পারবে না ছোট মানুষ। আর ঝাল না দিলেও ভালো লাগে না। আর এইগুলা কিন্তু খেজুরের গুড়, অরিজিনালি শীতের খেজুরের গুড়। এগুলা আমরা প্রতি বছর অল্প কিছু করে হলেও ফ্রিজে রেখে দেই, তো ওইগুলাই ছিল।
কি খাচ্ছ আনিশা? এদিকে তাকাও, কি খাচ্ছ?
মাথা মিদর।
আমের ভর্তা। ওয়াও, তোমার কি মিনি মিনি বাটি? ঝাল।
অনেক ঝাল।
অনেক ঝাল আমের ভর্তা। দেখুন কিভাবে খাচ্ছে আনিশা, না জানি কত মজা। সো আমাদের আমের ভর্তা বানানো শেষ, এখন সবাই খাওয়া হচ্ছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।